কোথায় গেল? আরে এখানেই তো রাখলাম একটু আগে, না কোথাও পাচ্ছি না। উফ, এর বাবা কি হাপিস হয়ে গেল নাকি এর মধ্যে? একটু যদি শান্তি করে লিখতে পারি। কত কষ্টের গল্প, কত ভেবে ভেবে লিখলাম, আর হাওয়া হয়ে গেল। সন্ধ্যা, সন্ধ্যা, আরে কি হলো কি সন্ধ্যা?
দিদি কি আমারে ডাকলেন?
হ্যাঁ একটু এদিকে এসো।
কন একটু তাড়াতাড়ি কন, ডাল চাপাই আসছি।
তা গ্যাসটা তো বন্ধ করেও আসতে পারতে।
তাইলে তো আবারও গ্যাস জ্বালাইতে হইতো।
জ্বালাতে? তোমাকে গ্যাস জ্বালতে তো কেউ বারণ করেনি।
না তা করেন নাই, কিন্তু বারবার জ্বালানো নিবানো করলে তো আবার আপনারাই বকাবকি করবেন।
তোমায় আবার কে বকাবকি করলো?
কেন আপনার মায়
তার মানে আমার মা তোমায় বকাবকি করে?
করেনি তো, একবার কইরা নারায়ণে ডাকেন, একবার কইরা আমারে বকেন।
এই তুমি যাও তো।
আমি তো আর এমনি এমনি আসি নাই, আপনিই তো ডাকলেন।
ও হ্যাঁ, কেন যেন ডাকলাম।
তা আমি কি কইরা কমু?
ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। আচ্ছা, এখানে আমার একটা লেখা ছিল, মানে ওই চারটে পাঁচটা বড় কাগজ, দেখেছো?
খাইছে আপনার লিকার কাগজ?
হ্যাঁ হ্যাঁ, আমার লেখার কাগজ, জানো কোথায় আছে?
আমি তো ঠিক জানি না, তবে মনে হয়।
কি মনে হয়? আরে বাবা, একটু তাড়াতাড়ি বলো না।
খাড়ান খাড়ান, অত তাড়া দিয়েন না। হ্যাঁ, পূর্ণিমা ঘর ঝাড় দিয়া কিছু কাগজ রাস্তায় ফেলাইয়া দিছে, আমি দেখছি।
রাস্তায়? হে ভগবান!
অহনি বিচলিত হইয়া ভগবানের ডাকনের দরকার নাই, আগে পূর্ণিমারে জিগান, ও যদি জমাদারের গাড়িতে ফেলাইয়া না দিয়া থাকে।
এই চুপ! জমাদারের গাড়ি মানে? আমার অত কষ্টের লেখা জমাদারের গাড়িতে, এটা কি ইয়ার্কি নাকি?
তা আমারে বকেন কেন? আমি তো আর ফেলি নাই, যে ফেলেছে তারে গিয়া বকেন। ওই যা, ডাল পুইরা গেল।
এই দাঁড়াও দাঁড়াও, ফট করে কোথায় চলে যাচ্ছ? আমার লেখাগুলো হারিয়ে গেল আর।
ডাল পুইরা গেলে আমারে যেন দোষ দিয়েন না, আপনার মা জননীর যা বচন।
খবরদার, খবরদার বলে দিচ্ছি, আমার মায়ের নামে কিচ্ছু বলবে না। যাও গিয়ে আমার কাগজগুলো খুঁজে দেখো।
কোথায়? জমাদারের গাড়িতে এসে তো কখন চইলা গেছে।
আহ, অন্য কোথাও খোঁজো গিয়ে।
আর ডালের কি করুম, সে তো পুইরা গেল মনে হয়।
ও এই যাও তো, যাও তুমি এখান থেকে যাও।
কখন যাইতাছি, কিন্তু আবার যাই ডাকবেন না। রান্না করণের সময় শুধু মুধু ডাইকা আমার সময় নষ্ট করাইবেন।
এত বড় আস্পর্ধা, বলে কি না আমার লেখা জমাদারের গাড়িতে? এত কষ্টে লেখাটা ছাপাবার একটা ব্যবস্থা হলো, তাও না, আর সহ্য হচ্ছে না আমার। দেখি পূর্ণিমাকে জিজ্ঞেস করে। পূর্ণিমা, আই পূর্ণিমা, ইনি তো সাড়াই দেবেন না, 24 ঘন্টা শুধু সাজছে আর টিভি দেখছে। আই পূর্ণিমা, এই যে তুই জমাদারকে চিনিস?
হ্যাঁ হ্যাঁ, চিনি তো, সে তো রোজই আসে, পচাদা।
ঠিক আছে ঠিক আছে, ও পচা না ধচা আমার জানার দরকার নেই। এই তুই এক্ষুনি একবার ছুটে যা তো, গিয়ে গিয়ে আবার কি, গিয়ে দেখ ও নোংরার গাড়িতে আমার লেখার কাগজগুলো আছে কিনা।
গিয়ে গিয়ে গো, আমি ওই নোংরা গাড়িতে হাত দেবো কেন গো? আমার কি মাথা খারাপ হয়েছে নাকি?
কেন, আমার কাগজগুলো ওখানে ফেলার সময় মনে ছিল না বুঝি সে কথাটা?
তোমার কাগজ? তোমার কাগজ আমি ফেলবো কেন?
তাহলে সেগুলো গেল কোথায়? কাল রাত্রে অত কষ্ট করে লিখেছি।
তার আমি কি জানি, আগের বার তো সুইটু খেয়ে ফেলেছিল।
তার মানে সুইটুকে?
কেন, মাসিমণির কুকুর।
কুকুর? কুকুরে আমার লেখা খেয়ে নিয়েছে? কবে?
সেই যে দোলের আগের দিন গো, মাসিমা এসেছিল না সুইটুকে নিয়ে।
ও মা গো, ওই সুইটু না গোষ্ঠীর পিন্ডি। আর যদি কখনো এই বাড়িতে আমি ঢুকতে দেখেছি তো মেরে হাড় গুঁড়িয়ে দেবো। হে ভগবান, এই খবরটা শোনার আগে আমি মরে গেলাম না কেন? কিন্তু আজকের লেখাগুলো কাল সকালেই তো নিতে আসবে। ওরে বাবা, একবার জানা জানা ওই পঞ্চার কাছে।
পঞ্চা না দিদি, পঞ্চা না, পসা পসা। নাম পসা হলে কি হবে, ছেলে খুব ভালো, ক্লাস 6 অব্দি পড়েছে যে।
তোর কুষ্টিটি কে জানতে চেয়েছে? তুই যা না, গিয়ে দেখ নোংরাগুলো কোথায় ফেলেছে।
যদি মাঠে ফেলে দিয়ে থাকে তাইলে আমি কিন্তু খুঁজতে পারবো না, আগে থেকে বলে দিলাম। তারপর তোমার মা যদি জানতে পারে তাহলে আমায় 10 বার চান করাবে। ঠিক আছে, আমি যাচ্ছি।
উফ, এই বাড়িতে কি আমি থাকতে পারি? পিয়ারের কুকুর প্রেমের গল্প খেয়ে নিচ্ছে। না, আর সহ্য হচ্ছে না আমার।
পূর্ণিমা, পূর্ণিমা,
পূর্ণিমা বাড়ি নেই, কি দরকার?
তাহলে তুই একবার উপরে আয় দেখিনি, দরকার আছে।
আবার তুমি বাথরুমে গেছো? আচ্ছা, সকাল থেকে আর কতবার চান করবে তুমি? আরে বাবা, এই তো একটু আগে চান করে বেরোলে।
পর্দাটা ছুঁয়ে ফেললুম যে, কাপড় কাচতে হবে না?
তা আমি কি করব? কাপড় কাচতে হবে তো কেচে নাও।
কাপড় কেচে পরবোটা কি? একটা কাপড় রেখে যা এখানে।
উফ, জ্বালিয়ে খেলো একেবারে। এই ছুচি ভাই বুড়ি একদিন মেরে ফেলবে আমাকে।
সন্ধ্যা, সন্ধ্যা, উফ, এতটা পথ ঠেঙে কি আসা যায়?
যাচ্ছি।
কোথায় বেহালার, কোথায় ডানলপ। বড়দির যে আমাকে এত ঘন ঘন কেন দরকার পড়ে জানি না বাপু। অসন্ধ্যা, এক কাপ চা দে না রে ভাই।
কি হইল আবার ডাকো কেন? আমার কি কোনো ওমা মাসি কখন আইলা?
আর আইলা, বাসে চেপে বেহালা থেকে ডানলপ আসতে মাসি একেবারে গাইলা হয়ে গেছে। শিগগির এক কাপ চা দে বাবা, দমটা বেরিয়ে গেল।
তোমার কুকুরটারে আনো নাই, কি যেন নাম, মিঠু না সিটু?
মিঠু না, মিঠু না, সুইটু। ওকে নিয়ে কি ঝামেলায় পড়বো? তোদের বড় মা যা ছুচি বাই, গেল বার ওকে নিয়ে যে নাকাল হয়েছি, এ ঘরে ঢুকতে দেয় না তো ও ঘরে ঢুকতে দেয় না। তা তো দিদি কই?
দিদির কথা আর কইও না মাসি, তার আজ খুবই দুঃখের দিন গো মাসি।
দুঃখের দিন সে আবার কি? কিন্তু কেন, কি হয়েছে? একটু তাড়াতাড়ি বল না রে বাবা।
কি কইরা কমু, আমারই তো দুঃখে হৃদয় খান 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 হইয়া যাইতেছে।
ওই এত নাটক করিস কেন, একটু তাড়াতাড়ি কথাটা শেষ কর না, কি হয়েছে?
সকালবেলা দিদির লেখা কাগজগুলান পূর্ণিমা জমাদারের গাড়িতে ফেইলা দিছে।
ও বাবা, সে কি কথা রে!
এই তো।
জমাদারের গাড়িতে ফেলেছে কি রে?
তবে আর কই কি,
এ ভগবান, আজ যে আমি কেন এলুম!
সেইটা ঠিক কইছো, একেবারে যুক্তিপূর্ণ কথা। আজ একটা দুঃখের দিন কি না?
সে তো বটেই, দুঃখ বলে দুঃখ, একেবারে ঘোরতর দুঃখ। এত কষ্টের লেখা শেষকালে কিনা এই জমাদারের গাড়িতে।
কইলা যে আনবো তার উপায় নাই, এতক্ষণে সেই কাগজে কতবারই নোংরা লাইগা গেছে গো। আর নোংরা তো আর এক প্রকারের নয়, কত রকমের নোংরা আছে।
থাক থাক, তোকে আর নোংরা ডেসক্রিপশন দিতে হবে না, তুই যা। তুই আগে আমাকে এক কাপ চা দে মানিক।
আচ্ছা আচ্ছা, চা আনতে আসছি।
এই যে তুমি, তা কোথায় কোথায় তোমার সেই সুইটু? সুইটু না গোষ্ঠীর পিন্ডি কোথায় কোথায় লুকিয়েছো তাকে? আজ ওরই একদিন কি আমারই।
বাবা, তুই যে আমাকে একেবারে বাক্য বাঁকে জর্জরিত করে দিলি রে, আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার ওই একটুখানি ছোট সুইটু।
একটুখানি, ও একটুখানি, একটুখানি দেখতে হলে কি হবে, পাজির পা ছাড়া এত বড় আস্পর্ধা আমার লেখা খেয়ে নেয়। কোথায় কোথায় সে বলো, কোথায় লুকিয়েছো, কোথায় কোথায়?
দাঁড়া দাঁড়া, আগে ব্যাপারটা একটু বুঝে নি। সুইটু তো লেখা খেয়েছে, কিন্তু কেন?
ভগবান জানে। মোট কথা তোমার কুকুর আমার লেখা খেয়েছে, ওকে কিন্তু আমি ছাড়বো না, নেভার।
তুই কি করে জানলি যে ওই তো লেখা খেয়েছে? মানে তুই তো আর নিজের চোখে দেখিসনি।
আমি দেখিনি তো কি হয়েছে, পূর্ণিমা তো দেখেছে। আমার 4 পাতার গল্প 3 পাতাই খেয়ে ফেলেছে।
তিন পাতা, তিন পাতা ফুলস্কেপ কাগজ খেয়েছে, বলিস কি? ও, সেজন্যই বেচারি বাড়ি গিয়ে অত্তপটি করেছিল। ভাগ্যি ভালো সে মরে যায়নি, শুধু পটির উপর দিয়েই গেছে। এ কি যে সে পটি, এ ধারে পটি তো ও ধারে পটি, সে একেবারে।
বাবা গো মা গো, আর বলো না।
আমি তো ভেবে ভেবেই অস্থির, কি খেলো রে বাবা আমার এই ছোট সুইটু। এ এতক্ষণে বোঝা গেল তোর ওই লেখাগুলো খেয়েই এই অবস্থা।
এমন ভাবে বলছো যেন আমার লেখার কোনো গুরুত্বই নেই। এটা আমার প্রথম প্রেমের গল্প ছিল, তা জানো?
প্রেমের গল্প? তাই, সেজন্যই আমার সোনামণিটা অত পটি করেছিল।
তা তিনি কোথায়, তাকে দেখছি না কেন? থাপ্পড় যতক্ষণ না মারতে পারছি।
বাহ বাহ, তুই থাপ্পড় মারবি আর আমি কি বসে বসে দেখবো?
এই যে মাসি, তোমার চা লও, একটু দেরি হইয়া গেল।
এনেছিস? আমি তো ভাবলাম তুই দার্জিলিং গেছিস চা পাতা আনতে।
দার্জিলিং? কই না তো, আমি তো দার্জিলিং যাই নাই মাসি, আমি তো রান্নাঘরেই আছিলাম।
বেশ করেছিলে, এবার থামো তো, আমি মরছি নিজের জ্বালায়, নগেন আমার গোঁফ রেখেছে।
নগেন তার গোঁফ আছে নাকি? তার তো সাতকালে গোঁফ ছিল না।
আরে বাবা দূর, এ নগেন সে নগেন নয়।
তবে কোন নগেনের কথা কন দিদি?
কটা নগেনকে চিনিস রে সন্ধ্যা?
একটা নগেন তো আমার ছোট ভাই, আর একটা নগেন হইল আমার ছোট বোনের ভাসুর তার শালা।
ওমা, পুটপুটি, কখন এলি? ও বাবা, এর মধ্যে চা খাওয়াও হয়ে গেল। এই সন্ধ্যা, ভালো করে কাপ ধুয়েছিস?
আরে বাবা হ, ভালো কইরা ধুইছি, এক কথা যে কতবার কয়।
খবরদার, একদম মুখে মুখে চোপা করবি না। কাজের কথা বললেই যত রাগ। আমার ছোট বোন চা খাবে তো ভালো করে কাপ ডিশটা ধুবি না? তাই না রে পুটপুটি, তুই বল।
দোহাই তোমার দিদি, আমায় আর পুটপুটি বলে ডেকো না। কদিন পর শাশুড়ি হবো, আর ছেলের বউ যদি এসে শোনে শাশুড়ির নাম পুটপুটি, তাহলে কি হবে? হ্যাঁ,
আমি কিন্তু আগে থেকেই তোকে বলে রাখছি পুটপুটি, আমি কিন্তু এই বিয়ে বাড়ি ফাড়ি একদম যাব না। চারিদিকে এঁটো কাটা ম্যাগ গো, ঘেন্নায় মরি একেবারে।
আপনি না যাওয়াই ঠিক, বাড়ি সকলে বিপদগ্রস্ত হইয়া পড়ব।
থাক, আর বিপদগ্রস্ত হয়ে দরকার নেই। এই তুমি যাও গিয়ে রান্নাটা সারো।
যাই।
পূর্ণিমাই বা গেল কোথায় রে? আয় পূর্ণিমা, ঘরটা আরেকবার মুছে দিবি না?
পূর্ণিমা তো বাড়ি নেই।
সাত সকালে কোথায় পাঠালি ওকে? তোদের আর ফরমায়েশের কোনো শেষ নেই। তা গেছে কোথায় পূর্ণিমা?
ওই তো জমাদারের।
জমাদার?
না না, আহা, জমাদার কেন হবে? জমাদার নয়, জমাদার নয়। ওহ মাসি, তোমাকেও বলিহারি।
আমি তো কিছু বলিনি, শুধু বললাম জমাদার।
ওহ মা গো, আর পারি না।
তোরা জমাদারের কথা অমন করছিস কেন? হ্যাঁ, ও কি আজও নোংরা নিতে আসেনি? না, এ ছোড়াকে দিয়ে তো আর কাজ চলবে না রে।
না বড়দি এসেছে এসেছে, নোংরাও নিয়ে গেছে, আর সেই সঙ্গে।
সেই সঙ্গে কিছু না, কিছু না।
তাহলে তাহলে কি করেছে পূর্ণিমা? তোরা ওই ছোড়াটার ব্যাপারে এরকম করে কথা বলছিস কেন? পূর্ণিমা কি ওই ছোড়াটাকে ছুঁয়েছে নাকি? ওরে বাবা, তাহলে ওকে বাড়ি থেকে চলে যেতে বল। একেবারে কাল সকালে চান টান করে আসবে, আর এখানে এসে আরো একবার চান করবে।
না না বড়দি বড়দি, ছোঁয়াছুঁয়ির কোনো সিনই নেই, কথা বলবে, ছোবে কেন?
কথা ঘোরাসনি পুটপুটি, নিশ্চয়ই এর ভেতরে গভীর কোনো মতলব আছে তোদের।
এর ভেতরে আবার মতলবের কি দেখলে মা? সবসময় তোমার যত কূটবুদ্ধি।
ছি সাবু, এই মাকে কি বলছো তুমি? আমার নাকি কুটবুদ্ধি? ছি ছি সাবু।
ওই ওই আর একটা ভয়ঙ্কর নাম সাবু, তোমার ওই পুটপুটির মতো সাবু। আচ্ছা, সাবু কারোর নাম হয়? এরপর তো লোকে নিজের ছেলের নাম রাখবে বার্লি।
তা বলে আদর করে লোকে ইচ্ছে মতো নিজের বাচ্চাদের ডাকতেও পারবে না? বাপরে বাপ, কি দিনকাল পড়লো। তোর নাম শ্রাবণী, শ্রাবণ মাসে হয়েছিলি কি না, তার থেকে ছোট করে সাবু, ব্যাস।
আর আমারটা পুটপুটি, সেটার কি হবে?
সে তো তুই ছোটবেলায় পুটপুট পুটপুট করে কথা বলতিস, তাই বাবা আদর করে বলতো পুটপুটি পুটপুটি।
সে বড়দি, এটা একটা নাম হলো? লজ্জায় পড়ে যাই। এত বড় দুম্ব মহিলা, তার নাম নাকি পুটপুটি।
ও মাসি, তুমি এবার একটু থামবে? চলো তো ওপরে চলো, তোমার সাথে আমার একটু কথা আছে।
প্রাইভেট কথা নাকি রে, এখানে বলা যাবে না?
আমার কথাটার কিন্তু কোনো উত্তর আমি এখনো পর্যন্ত পেলুম না। পূর্ণিমা গেছেটা কোথায়?
জানি না কোথায় গেছে। তুমি এবার এখানে বসে বসে ওকে নিয়ে ভাবো, আমরা ভিতরে যাচ্ছি। মাসি এসো।
বাস চলে গেল।
কিন্তু পূর্ণিমার ব্যাপারটা তো কেউ খোলসা করলো না। যদি সত্যি ওই জমাদার ছেলেটার সঙ্গে ওর কোনো ইয়ে হয়ে থাকে তাহলে ওকে আমি আর রাখবো না। ওরে বাবা, আমার তো ভাবতেই ভয় হচ্ছে। সন্ধ্যা, একবার আয় দেখি নিয়ে ঘরে। অ সন্ধ্যা, সন্ধ্যা,
বাবারে বাবা, আপনারা তো সন্ধ্যা সন্ধ্যা কইরা আমারে পাগল বানাইয়া ছাড়বেন।
তার আগে তো তোরাই আমাকে পাগল করে দিবি রে।
কেন, আমি আবার কি করলাম?
তুই কেন করবি? পূর্ণিমা করেছে। কোথায় তিনি, কোথায়?
আমি তো রান্নাঘরে আছি, পূর্ণিমার খবর আমি কি কইরা কমু? হ হ, মনে পড়েছে, দিদি তো লেখা হারিয়ে গেছে, তাই পূর্ণিমা সেগুলো খুঁজতে গেছে।
রাস্তায় গেছে লেখা খুঁজতে। তোরা কি সবাই পাগল হয়ে গেছিস একসাথে? নাকি লেখার পা গজালো রে? হাঁটতে হাঁটতে টুকটুক করে সে রাস্তায় বেরিয়ে পড়লো। এই, ঠিক করে বলতো পূর্ণিমা কোথায় গেছে?
কি মুশকিলেই পড়লাম রে বাবা, খালি খালি এক কথা কয়। আপনার মাইয়ারে জিগান, তার জন্যই তো পূর্ণিমা জমাদারের পেছন পেছন। ওই যা কইয়া দিলাম গো, অহন আমি কি করুম? উফ, এতবার জিগাইলে মানুষের মাথা ঠিক থাকে?
চুপ, উল্টো পাল্টা কথা বলবি না। জমাদারের পেছনে কেন? লেখাগুলো কি ওরই হাতে আছে? মানে জমাদারের হাতে?
হাতে তো না, ময়লার গাড়িতে ওইখানেই তো ফেলছে পূর্ণিমা।
এইখান থেকে আনতে গেছে কাগজগুলো? কি সর্বনাশ! ওগো বাবা গো, আমার শরীর কেমন করছে গো, মাথাও ঘুরছে, বমিও আসছে, গা গোলাচ্ছে, ওরে চোখ অন্ধকার করে আসছিল তো।
খাইছে মা, ও মা জননী, তবে কি আপনার শেষ সময় উপস্থিত হইল? হে ভগবান, কেন যে কথাটা কইলাম গো। ও মা, আপনি এমন হাঁপাইতেছেন কেন? মা খাড়ান খাড়ান, আগে আপনার মাইয়া আর বোনরে ডাকি, তারপর মরেন বাসেন যা করবেন করেন। ও দিদি, ও মাসিমণি, শিগগির আসেন, শিগগির আসেন গো, আপনার মা তো চললো। মাসিমণি শিগগির আসেন।
কি হয়েছে? হ্যাঁ, কি হলো কি? এত চিৎকার করছো কেন?
কি হয়েছে? কি হয়েছে কি?
দেখেন কইরা দেখেন, চোখ কেমন চক্ষু বন্ধ কইরা পইরা আছে। আপনার মা বোধহয় আর নাই।
সে আবার কি কথা? আরে এক্ষুনি তো ভালো মানুষ দেখে গেল। মা, ও মা, কি হয়েছে তোমার? মা, চোখ বন্ধ করে আছো কেন?
কেন যে কইলাম কথাটা।
আবার কি কথা বলেছিস সন্ধ্যা? ওরে বাবা, তোকে নিয়ে তোর পাড়া গেল জ্বালা হলো তো। বর্দি, ও বর্দি, কি হলো গো?
কি বলেছো মাকে?
ওই যে পূর্ণিমা জমাদারের পেছন পেছন গেল, তাই আমারে তো কইতে বারণ করছিল, কইছিল মারে যান কইও না, কিন্তু মুখ ফসকাইয়া বাহির হইয়া গেল গো দিদি।
সে কি, কি সর্বনাশ, বলে দিয়েছো কি গো? এবার কি হবে? মা, ও মা, কি হয়েছে তোমার মা? অমন করছো কেন?
ঘেন্নায় অমন করছি, রগে অমন করছি, বুঝেছো? তোমাকে একটা কথা সাফ বলে দিচ্ছি সাবু, ওই পূর্ণিমাকে যদি তুমি ফের বাড়িতে রাখো তাহলে কিন্তু একটা হেস্ত নেস্ত হয়ে যাবে। এ বাড়িতে যেন কোনো দিন আর পূর্ণিমা না ঢোকে, এই শেষবারের মতো আমি বলে দিলুম।
ওরে, ওকে আগে থাকতে জানিয়ে দে না বাবা, ওর কি মোবাইল আছে?
আছেই তো, ওই পচাই তো কিনা দিছে, ৮,০০০ টাকা দাম, আবার ছবিও তোলা যায়। পূর্ণিমার কত ছবি তুইলা দিছে ওই পচা।
বাবা, এ তো বড়লোক জমাদার রে। সাবু, তুই ওকে একটা ফোন করে দে না মা, নম্বরটা জানিস তো? তাহলে একটু বলে দে না বাবা। যদি শেষকালে কাগজপত্র হাতে নিয়ে এখানে এসে উপস্থিত হয় তাহলে কিন্তু।
ও বাবা গো!
আহ মাসি, তুমি আর কথা বাড়িও না তো।
আমি আবার কি করলুম? কাগজগুলো তো নোংরাও লেগে থাকতে পারে, তাই না?
না, আরেকবার চান করতেই হচ্ছে আমাকে।
দেখো মা, এটা কিন্তু বড্ড বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আরে বাবা, ও তো পচার পেছন পেছন গেছে, পচাকে ছোঁয়ার জন্য তো যায়নি। আর এটা ভেবে তোমার আবার চান করতে ইচ্ছা করছে? বলিহারি বাবা।
বারবার স্নান করনে তো আবার বিপদও আছে, ঠান্ডা লাগতে পারে, তখন তো আমারই মরণ হইব। একবার জল গরম করো, একবার বুকে তেল মালিশ করো।
এ তুই চুপ কর, আমি এইখানে বসলুম, গ্যাঁট হয়ে দেখি মহারানী কখন আসেন।
দেখা তুঝে তো ইয়া দিল মে বাজে গিটার। এসে গেছি গো, এসে গেছি।
না, একদম
না, একদম না।
কি না, এই তো পেয়েছি একটা পাতা।
ঢুকবি না, একদম ঘরে ঢুকবি না, ওখানেই থাক।
সে আবার কি, এত কষ্ট করে তোমার গল্পটা নিয়ে এলাম, আর এখন বলছো ঘরে ঢুকবি না? এ আবার কেমন ব্যবহার তোমাদের?
দাঁড় বেড়াবো হাট, এখন বাসে যাস তো তুই পালা এখান থেকে। আমার দিদি তোর মুখও দেখবে না।
কেন, আমি আবার কি করেছি?
তোর মুখ দেখলে মারে আবার স্নান করতে হইব, তুই অহনি চইলা যা, মা তরে দেখবো না।
কেন মুখ দেখবে না কেন? আমার মুখে কি আছে যে দেখবে না?
আহ, বেশি কথা না বাড়িয়ে তুই যা তো এখন।
আমি কিন্তু কোনো কথা বলবো না, তাকাবো না। ও চলে গেলে বলবি, তারপর আমি চোখ খুলবো।
সে কি গো দিদি, আমি কত কষ্ট করে পসাদার পেছন পেছন দৌড়ালাম, কত কষ্ট করে পসাদা গল্পটা বার করে দিল, আর তিনটে পাতা তো ধরা যাচ্ছিল না, একটু মাখামাখি হয়ে গেছিল তো তাই।
নারায়ণ রক্ষে করো ঠাকুর।
আরে তুই আর মাখামাখি করস না তো।
মাখামাখি তো হয়নি, পসাদা বেশ ভালো করে পরিষ্কার করে দিয়েছে। জল দিয়ে পরিষ্কার করলে তো দিদির অত কষ্ট করে লেখাগুলো সব উঠে যেত, সেই জন্যে পসাদা ও রুমাল দিয়ে ভালো করে সাফ সুতরো করে দিয়েছে। ও বলল, গল্প লেখা কি আর সহজ কথা রে পূর্ণিমা, দিদি কত ভাবনা চিন্তা করে তবেই না লিখেছে। দিদি অত কষ্ট করেছে, আর আমি একটু কষ্ট করে পরিষ্কার করে দিতে পারবো না?
ঠিক আছে, এবার তুই বাড়ি যা।
ও মা গো, বাড়ি যাবো কি করিবি? গুচ্ছের কাজ পড়ে আছে, ঠাকুর ঘরটা আরেকবার মুছতে হবে, কাপড় কাচা বাকি, কিছুই তো হয়নি। যাই ঠাকুর ঘরটা মুছে আসি।
না, কিচ্ছু করতে হবে না। আয়, ওকে চলে যেতে বল। আমি আর কতক্ষণ চোখ বন্ধ করে থাকবো?
আরে কি তখন থেকে চলে যা চলে যা বলছো? ওই একখানা কাগজ ধরেছি বলে কাছ থেকে ছাড়িয়ে দিচ্ছ বাইরে। তোমারই তো মেয়ে লিখেছে বাবা, একটু মায়া দয়া নেই শরীরে? ধন্যি তোমার ছুচি ভাই। ঠিক আছে, চলেই যাচ্ছি। শুধু দিদিকে ভালোবাসি তাই বাড়িতে ছিলাম, নইলে ওই বুড়ির কাছে কেউ থাকবে না। এই রয়েছে তোমার কাগজ, আমি চললাম।
খবরদার, খবরদার, ওই কাগজ ফেলবি না ঘরেতে। তারপর এই ঘর ধোবে কে?
আমি কিন্তু পারুম না, আগে থেকে কইয়া দিলাম। এই এত বড় ঘর ধোয়া আমার কম্ম না, আমার যেন কইয়েন না।
তুই চুপ করে থাক, আমি আর মাসি ওপরে যাচ্ছি।
কি রে, সব চুপচাপ কেন? ওই আপদটা গেছে? কেউ নেই নাকি পাশে? নির্ভয়ে চোখ খুলবো? ওকে দেখলে কিন্তু আমি ঘেন্নায় এবার সত্যি সত্যি অজ্ঞান হয়ে যাব। সাবু, সাবু, পুটপুটি, পুটপুটি, কি হলো? তোরা কোথায় গেলি? চোখ কি খুলবো?
খোলেন খোলেন, এখানে কেউ নাই।
কেউ নাই মানে? সব গেল কোথায়?
পূর্ণিমা কাগজ খান ফেলা দিয়ে চইলা গেছে।
হ্যাঁ, কি বললি?
আর
আর কি বল, চুপ করে আছিস কেন?
কমু, আপনি আবার অজ্ঞান হইবেন না তো?
কেন অজ্ঞান হব কেন?
কারণ দিদি আর মাসিমণি ভেতর যাইবার সময়, না বাবা কমু না, আমারে কইতে বারণ কইরেছে।
শিগগির বল সন্ধ্যা, আমার কিন্তু রাগ ভীষণ বেড়ে যাচ্ছে এবার।
খাড়ান খাড়ান কইতাছি, আপনি যেন কাউরে কইবেন না। দিদি ভেতর যাইবার সময়, দিদি ভেতর যাইবার সময় কাগজ খান হাতে কইরা লইয়া চইলা গেছে।
কি বলবো না? নারায়ণ,
আর আপনার আবার কি হইল? আমার গায়ের ওপর পড়লেন কেন? মা, ও মা, খাইছে রে, ইয়ে যে দেখি খাড়াইয়া খাড়াইয়া অজ্ঞান হইয়া যায়। ইয়ে তো বড়ই বিপদে পড়লাম। কাগজের কথাটা মনে হয় কওয়াটা ঠিক হইল না। মা, ও মা, মা গো, আপনি কি সত্য সত্যই অজ্ঞান হইছেন না চক্ষু বন্ধ কইরা আছেন? কি মুশকিল রে বাবা। দিদি, ও দিদি, মাসিমা, আপনারা আসেন তাড়াতাড়ি, একটা পাল লইয়া আসেন। ও মাসিমা, আরে আসেন না তাড়াতাড়ি।
কি হয়েছে?
কি হয়েছে কি? মা, ও মা, চোখ খোলো মা, কি হলো?
কি হলো কি দিদি, হঠাৎই অজ্ঞানই বা হলে কেন?
ওই যে কাগজের কথাটা কইলাম।
হ্যাঁ, সে কি? ও মা গো,
সর্বনাশ,
আইসে, এখন এই তিনখান অজ্ঞান লইয়া আমি কি করুম রে বাবা? মাসিমণি, ও দিদি, এত ডাকছি তাও ওঠেন না কেন আপনারা? ও মা, আরে আপনারা চোখ খোলেন না, আমার এখন অত মেলা কাজ বাকি। মা, ও মা, মা, ও মা, মা গো।